রহমান রহিম। তাশাহুদ কেন পড়া ওয়াজিব, আসুন আমরা জেনে নেই। সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, বেল আইকন অল করুন।
70,000 নূরের পর্দা পাড়ি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে চলে গেলেন। আমার রাসূলের একটু ভয় ভয় লাগতেছিল। কিছুক্ষণ পর বুঝতে পারলেন হযরত বেলালের পায়ের খরমের আওয়াজের মতন আওয়াজ। আমার রাসূল পৌঁছে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে, আমাদের নবীকে সালাম জানালেন, জানায় বললেন, হাবিব আমার, বন্ধু আমার, দুনিয়ার বুকে এক বিয়াই আরেক বিয়াইয়ের বাড়িতে গেলে কিছু না কিছু সওদা নিয়ে আসে। বন্ধু হে, আপনি আমার বাড়িতে এসেছেন, আপনি আমার জন্য কি নিয়ে এসেছেন? আমার রাসূল বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু। আমার রাসূল বললেন, সমস্ত পবিত্রতা, গুণকীর্তন, প্রশংসা, মহিমা একমাত্র তোমার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে নবী, আপনার প্রতি সালাম, রহমত, বরকত বর্ষিত হোক। আমার নবী বললেন, আমার শুধুমাত্র আমাকে সালাম বরকত দিলে হবে না, আমার গুনাহগার বান্দা, গুনাহগার উম্মতেরা কিয়ামত পর্যন্ত আমার জন্য কাঁদবে। ওগো আল্লাহ রাব্বুল আলামিন, আমার গুনাহগার উম্মতদের উপর যতক্ষণ পর্যন্ত আপনি সালাম না দিবেন, রহমত না দান করবেন, আমি ততক্ষণ পর্যন্ত আমি খুশি হব না। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার হাবিব, তোমার পরে তোমার আহলে বায়াত এবং ইবাদুল্লাহ সালিহিন, যারা নেক কাজ করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাদের উপরও রহমত শান্তি বর্ষিত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন সমস্ত সাহাবীদের, সমস্ত ফেরেশতাদের বললেন, ফেরেশতারা, দুই বন্ধুর মাঝে আজকের এই কথোপকথনে তোমরা সাক্ষী হয়ে যাও। আর ফেরেশতারা ঘোষণা দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফেরেশতারা সাক্ষী দিলেন, আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ, আইনদাতা নাই, বিধানদাতা নাই। জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের প্রতিটা রাকাতে, প্রতিটা বৈঠকে আত্তাহিয়াতু প্রত্যেক ইমানদারের জন্য পড়া ওয়াজিব।
ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল ক্লিক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, ফলো করুন। সবাইকে ধন্যবাদ।